নাইনটি পার্সেন্ট পার্শ্ব শিক্ষকরা আর ঘরে বসে সময় নষ্ট করতে চান না।
খুব সুন্দর প্রাকৃতিক
সকলের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অনেক আবেদন নিবেদন করেও মাননীয় পার্শ্ব শিক্ষকদের অবহেলা অবজ্ঞা করে এসেছেন।
কারণ পার্শ্ব শিক্ষক বন্ধুদের বিভিন্ন
অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের পরপর বেতন বৃদ্ধি ও বেতন ক্রম করলেও পার্শ্ব শিক্ষকরা মাননীয়ার কাছে অবাঞ্ছিত থেকে গেল, অবহেলা অবজ্ঞার মধ্যেই থেকে গেল।
সব সময় চিন্তা ভাবনা না চলে আসে। হলো আমার কাছে আসতে শুরু করে
আবেদন নিবেদন প্রসঙ্গে ডক্টর আব্দুস সালাম মহাশয় বলেন, এতদিন সঠিক জায়গায় আবেদন নিবেদন না হওয়ার জন্য পার্শ্ব শিক্ষকদের এই দুরবস্থার কথা মাননীয়ার পর্যন্ত পৌঁছায়নি।
তিনশো ওয়েলফেয়ার অর্গানাইজেশনে। তো যে স্কুল বয়কট ডাক দিয়েছিলেন কোনো একটা,
অবশ্য পার্শ্ব শিক্ষকরা এ কথা মানতে রাজি নন।
বিভিন্ন ফটো
পার্শ্ব শিক্ষকরা তাদের এই দুরবস্থা দুর্দশা কাটাতে আর ঘরে বসে সময় নষ্ট করতে মোটেই রাজি নন।
যেখানে আমি ভালোই
আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক সংগঠনের ডাকে পার্শ্ব শিক্ষকরা তেইশে এপ্রিল বিকাশ ভবন অভিযান এবং লাগাতার আন্দোলনের জন্য পুরোপুরি মানসিকভাবে প্রস্তুত।
স্কুলে তো পরীক্ষা সম্ভবত বয়কট বিবেকের তাড়নায় উচিত লাগছিল।
এদিকে ঐক্যমঞ্চের ভগীরথ ঘোষ একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চার দিনের কর্মবিরতির ডাক দেন।
সহযোগিতা ভাবে এবার দেখানোর পালা
এতে করে আজ একুশে এপ্রিল অনেক স্কুলে পরীক্ষা ব্যাহত হয় এবং স্কুল পরিকাঠামোয় অনেকটাই প্রভাব পড়ে।
তাই আমরাও আছে কোনো কিছু
পার্শ্ব শিক্ষকরা বুঝতেই পারছেন না কোন নেতা তাদের ভালো চান এবং কোন নেতা রাজনীতি করছেন কৌশলে।
বিষয় হলো সমাজ
পার্শ্ব শিক্ষকরা প্রবলভাবে দ্বিধা বিভক্ত এই নেতাদের জন্য।
সমাজের জন্য, কিন্তু শ্রেণীর মানুষদের মাধ্যমে
এই পরিস্থিতিতে প্যারা টিচার ওয়েলফেয়ার সোসাইটির উপদেষ্টা ডক্টর আব্দুস সালাম মহাশয় আগামীকাল অর্থাৎ বাইশে এপ্রিল সুখবর দেবেন বলে ঘোষণা করেছেন।
কোনো রুল মাধ্যমে মাধ্যমে বৃদ্ধ হতে পারে, সেটা
আপনারা দেখতে থাকুন সালাম সাহেব কি সুখবর দিতে চলেছেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না এই পরিস্থিতিতে পার্শ্ব শিক্ষকদের কোন পথ অবলম্বন করা উচিত।
অনেক বিশেষ করে আমি যারা এই পার্শ্ব শিক্ষকদেরকে নিয়ে রাজনীতি করে এবং বিভিন্ন চাঁদা পয়সা তুলে বিভিন্নভাবে উপার্জন করে পার্শ্ব শিক্ষকদের নাম করে, তাদের ব্যবসাতে তো মন্দা দেখা দিয়েছে, তাই তারা আমাকে একটু কটূক্তি করবে, এটা স্বাভাবিক। সেটাকে আমি কোনোভাবে মেনে নিলাম। অনেকেই বলছেন এনজিও রেজিস্ট্রেশন করে দিল্লি থেকে লক্ষ লক্ষ টাকা তুলছে, এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে। কিন্তু আপনারা খুব ভালোভাবে জানেন যে আমাদের এর আগে একটা এনজিওর মাধ্যমে কলকাতা আউটরাম ক্লাবে প্রোগ্রাম করেছিলাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপদেষ্টা ডক্টর দেবাশিস সেনও এসেছিলেন এবং অ্যাডভোকেট সব্যসাচী চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন সমাজসেবক তারাও উপস্থিত হয়েছিলেন। এমনকি দু হাজার চব্বিশের মিস ওয়ার্ল্ড তিনিও ছিলেন আমাদের মঞ্চে। সকলকে আমরা সাধ্যমতো সম্মান জ্ঞাপন করেছি এবং সংবর্ধনাও দিয়েছি। তো কলকাতা আউটরাম ক্লাব নিঃসন্দেহে একটা ঐতিহ্যশালী ক্লাব, ব্রিটিশ আমলে স্থাপিত এবং ওখানে সাধারণ মানুষ গেলে অনেক ক্রাইটেরিয়া ফলো করে তবে যেতে হয়। তো ওটা ছিল আমাদের সহায় ফাউন্ডেশন সংস্থার প্রোগ্রাম। আমি সহায় ফাউন্ডেশনেরও ফাউন্ডেশনেরও সেক্রেটারি পদে রয়েছি। আরও অন্যান্য এনজিওর উল্লেখযোগ্য পদমর্যাদায় আমি আছি। তাই আপনাদেরকে নিয়ে বিশেষ করে এই রাজনীতি করা বলুন আর আপনাদেরকে নিয়ে কোনোভাবে কোথাও থেকে ফান্ডিং কালেকশন, এ ধরনের ইচ্ছা আমার বিন্দুমাত্রও নেই। আর যদিও থাকতো, একটা কথা বুঝে নিন, তার প্রয়োজনীয়তাও নেই। কারণ আপনাদের জন্য এই যে সংস্থাটা আমরা রেজিস্ট্রেশন করেছি, এটা তো সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে, এমনকি এখনো ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত এখনো খোলা সম্ভব হয়ে ওঠেনি বিভিন্ন ব্যস্ততার কারণে। তো ব্যাংক অ্যাকাউন্টটাও আমরা খুলব, কিন্তু এই সংস্থার ব্যানার নিয়ে আমরা যে লক্ষ লক্ষ টাকা বিভিন্নভাবে ফান্ডিং পাবো সেরকম বিষয় মোটেও নেই। তাহলে আমাদের পুরানো যে সমস্ত এনজিওসগুলো রয়েছে, যার কর্মকর্তা হিসেবে আমরা রয়েছি, সেই এনজিওসগুলোতে কাজকর্ম অনেকটা এগিয়ে গিয়েছে। অনেক ধরনের সোশ্যাল ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিস নিয়ে আমরা কাজকর্ম করছি, ওয়েলফেয়ার ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস বহু কিছু আছে। তা না হলে সরকার পক্ষের এত ঊর্ধ্বতন প্রতিনিধিগণ আমার ওই মেম্বারশিপ প্রোগ্রামে, ওই এনজিওস প্রোগ্রামে আসে না। আর এক্ষেত্রেও পার্শ্ব শিক্ষক বন্ধুদেরকে নিয়ে যেভাবে পথ চলছি, আপনারা একটা জিনিস বুঝতে পারবেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনি একটা ভাষা বলে গিয়েছেন, একটা ওয়ার্ড বলে গিয়েছেন যে ক্রোনোলজি। ক্রোনোলজিটা বোঝার চেষ্টা করুন। ক্রোনোলজি বলতে আমরা কোনটা বুঝি? যেটা পরম্পরা, মানে পর্যায়ক্রম। তো সেই ক্রোনোলজি আপনারা যদি দেখেন তাহলে একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবেন যে আমরা প্রথম প্রোগ্রাম করলাম কলকাতা প্রেস ক্লাবে, করার পরে শিক্ষামন্ত্রী আমাদের একজন সঙ্গী জীবনবাবুকে ডেকে নিলেন, ডেকে নিয়ে শিক্ষা মন্ত্রকের যে কমিটি রয়েছে সেই কমিটিতে প্রেসিডেন্ট করে দিলেন। তাহলে আমাদের কার্যকলাপ ছাড়ুন, আমাদের মহল যদি না একটা ভালো থাকে বা আমাদের কর্মদক্ষতা না থাকে, তাহলে শিক্ষামন্ত্রীও এই ধরনের পদক্ষেপ নিতেন না। আর তারপরে পরে আবার যে সমস্ত পদক্ষেপগুলো আপনাদেরকে আপনাদের জন্য নিয়েছি, ভেবে দেখুন, নতুন সংস্থা রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে আরও প্রেস কনফারেন্স থেকে শুরু করে মানবিকতার নিরিখে শিক্ষাঙ্গনে নৈরাজ্যের বিরুদ্ধে কলকাতায় পথে নেমে উপবাস অবস্থায় মিছিল করা এবং এই মুখ্য সচিবের কাছে আপনাদের দরখাস্ত পৌঁছে দেওয়া, মাননীয় মাননীয়া দিদিকে আপনাদের বর্তমান পরিস্থিতি অবগত করে দরখাস্ত দেওয়া এবং আবারও কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে সমস্ত আবেদন নিবেদন আপনাদের কাছে এবং সরকারের কাছে যা যা করার সেগুলো করা। তো এগুলো করছি কি জন্য? নিঃসন্দেহে কোনো ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করার জন্য নয়, বরং মানবিকতার টানে, সমাজ সেবার টানে, বহু পরিবারের রুটি রুজির যোগানের টানে। তাই আমি খুব ভালোভাবে বুঝতে পারছি আপনারা আমার সাথে রয়েছেন, আমাদের সাথে রয়েছেন, আমাদের সংগঠনের সাথে রয়েছেন, আগামী দিনেও থাকবেন এবং আপনাদের এই সহযোগিতা আমাদের সংগঠনকে বাধ্য করবে, আমাদেরকে এবং আমাকে বাধ্য করবে আপনাদের জন্য কিছু করে দেখানোর। তাই আশাহত হবেন না, যে যাই বলুক, যেভাবে সহযোগিতা করে এগিয়ে চলছেন আপনারা চলুন। রাজ্যের পরিস্থিতি ভালো নয় বিভিন্ন পর্যায় থেকে, সেটাও আপনারা বুঝতে পারছেন, কারণ আপনারা তো উচ্চশিক্ষিত শিক্ষক। অর্থসামাজিক পরিস্থিতি থেকে শুরু করে রাজনৈতিক পরিবেশ, সমস্ত পারিপার্শ্বিক দিকগুলো আপনারা ভালো বোঝেন। তাই আমি মনে করব আপনারা আরও একটু ধৈর্য ধরুন, নিঃসন্দেহে আপনাদের সেই সুসময় আসতে চলেছে। আগামীকালই আমি একটা উল্লেখযোগ্য পদক্ষেপ নেব আপনাদের জন্য। বিশেষ এক জায়গায় আপনাদের জন্য তদবির করতে আমি যাব। দেখা যাক, আপনারা সকলে প্রার্থনা করুন যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। আর ভালো কিছু করেই তো করেই তবে আমি দম ফেলবো, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ। তাই একদম আপনারা হতাশ হবেন না।
আর এই ক্রোনোলজিগুলো বুঝে আপনারা এটা বুঝতে পারছেন যে সময় একটু বেশি লাগছে কেন। নতুন সংস্থা রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে আরও পর্যায়ক্রমে যে যে বিষয়গুলো হয়েছে এগুলো একটু সময় সাপেক্ষ। এবং রাজকোষ থেকে হাজার হাজার কোটি টাকা যে ব্যয় হবে পার্শ্ব শিক্ষকদের উন্নতিকল্পে বা ভাতা বৃদ্ধির কারণে, সেটা তো ছেলেখেলা নয়। তাই আপনারা যত সহজ মনে করছেন তত সহজ না হলেও আমার যে মহল আছে, আমার যে দক্ষতা যোগ্যতা আছে, আপনাদের যে সহযোগিতা আমার পাশে আছে, আমাদের পাশে আছে, সেই সম্মিলিত রূপ আমাদের সফলতা ছিনিয়ে আনবে, এটা আমি আশাবাদী। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধরুন এবং আগামীকাল আমার যে পদক্ষেপ রয়েছে সেটা যাতে সফলতা পায় ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। ধন্যবাদ।